বা অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা ক্রমান্বয়ে সরে যেতে পারে।
এখন যে বন্যাটা হচ্ছে সেই বন্যায় আমরা তাদের সাধারণ জনগণের যে সম্পৃক্ততা সেটা আমরা দেখতে পাচ্ছি না, এটা অত্যন্ত দুঃখজনক।
আমাদের বন্যা পরিস্থিতি এবার জুলাই বিপ্লবের পর এবারই প্রথম নয়, এর আগেও অনেক হয়েছে, কিন্তু সেগুলো আমরা আপাতত বাদ দিয়ে আমাদের বিপ্লবের পর আমরা যে রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন চেয়েছিলাম সেদিকে আমি যাচ্ছি। আমাদের বন্যা পরিস্থিতি রাষ্ট্রের একদিকে একরকম, আরেকদিকে অন্যরকম। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় এখন যারা আমাদের বিপ্লবের উত্তরাধিকারী হিসেবে আছেন, আমি মনে করছি তাদের সমন্বয়হীনতার যথেষ্ট অভাব রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সমন্বয়কবৃন্দ ও সাধারণ শিক্ষার্থী যারা আছেন তাদের মনোযোগটা সঠিকভাবে দেশের সকল প্রান্তে যাচ্ছে না। তৃতীয়ত হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা যে সকল প্রত্যাশা রেখেছিলাম বিপ্লবের সময় কিংবা বিপ্লবের আগে ফ্যাসিবাদী সরকারের আমলে, সেগুলোর জন্য সেই পুনর্বাসন, সংস্কার, সেগুলোর জন্য র্যাপিড কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না। যে জন্য বন্যা পরিস্থিতি, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা কাঠামো পরিস্থিতি, প্রশাসনিক পরিস্থিতি সকল দিকেই এখনো কোনো সুষ্ঠু শৃঙ্খলা আসেনি, চেইন অফ কমান্ড ফিরে আসেনি। বিপ্লবোত্তর সময়ে আমাদের অর্থনীতি, আন্তর্জাতিক পলিসি, বিশেষ করে ভারতের সাথে আমাদের পলিসি কি হবে সেটা এখনো প্রকাশিত হয়নি। যে কারণে ভারতের সাথে যে আন্তর্জাতিক নদীগুলোর বাঁধ, পানির ন্যায্য হিস্যা, আমাদের বন্যা পরিস্থিতি যে সৃষ্টি হয় সেটার জন্য আমাদের দুর্যোগ মন্ত্রণালয়, পানি সম্পদ অধিদপ্তর, সেই রাষ্ট্রীয় কাঠামোগুলোর কোনো প্রশাসনিক উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। যে জন্য হচ্ছে আমাদের বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি কিংবা সব সার্বিক পরিস্থিতি মিলিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দদের বলিষ্ঠ কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না, যে কারণে জনরোষ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যদি এভাবে চলে দেখা যায় আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি পাচ্ছে, আর এতে করে মানুষ ধীরে ধীরে সংগঠিত হতে পারে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা ক্রমান্বয়ে সরে যেতে পারে। সার্বিক দিক চিন্তা করে আমি মনে করি আমাদের বর্তমান সরকারকে আমাদের দ্রুত সংবিধান সংস্কার ও পুনর্লিখন করতে হবে। যে সংবিধান বারবার ফ্যাসিবাদের স্কোপ রেখেছে, সেদিকে আমরা গেলে আমাদের বিপ্লবের মূল আদর্শ বিনষ্ট হতে পারে।
অত্যন্ত দুঃখজনক আমার মনে হয়, কারণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে যে একটা সংঘবদ্ধ বা আপনার কি বলে ওইটাকে, যে মানুষের যে একটা আগ্রহ ছিল দেশের প্রতি, এটা হচ্ছে মানে মুহূর্তের মধ্যে আপনারা বলতে পারেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতি মানুষের যে একটা মনোভাব, যে মানে মানুষকে ঐক্যবদ্ধ করার যে মনোভাব, সেই মনোভাবটা না থাকার কারণে এই অবস্থাটা আমরা উপনীত হয়েছি যে এখন যে বন্যাটা হচ্ছে সেই বন্যায় আমরা তাদের সাধারণ জনগণের যে সম্পৃক্ততা সেটা আমরা দেখতে পাচ্ছি না, এটা অত্যন্ত দুঃখজনক। রাষ্ট্রের উচিত ছিল শুরু থেকেই ভারতীয় যে মানে পানি বা বন্যার যে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে মানে কোত্থেকে উদয় হলো, এটা তো আজকে আর কালকে না, দীর্ঘ মানে স্বাধীনতার পর থেকে মানে চলছে। তো এটা আমি রাষ্ট্রের নাগরিক হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে এটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক লেগেছে যে মানুষের মানে রাষ্ট্রের সাথে সাথে মানুষের আগায় আসা উচিত ছিল, যে আমরা সেটা সেখানে ব্যর্থ হয়েছে, এই জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করছি। ভারত আমাদেরকে যেভাবে পানিবন্দী করতে চাচ্ছে, এটা হচ্ছে তাদেরকে দেখেন আমরা ইলিশ দিয়েছি, কারণ কি তারা জুলাই অভ্যুত্থানে আমাদের সাথে ছিল, আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে, অনেকে জেলেও গেছে মিছিল করার কারণে। তো আমরা তাদেরকে সেই আমাদের মানে বন্ধু সুলভ যে একটা স্থান থেকে তাদেরকে আমরা ইলিশ দিয়েছি, কিন্তু দেখেন পরপ্রেক্ষিতে দেখা গেল যে তারা আমাদেরকে পানিটা ছেড়ে দিল। পানি ছেড়ে দিয়ে আমাদেরকে তারা উপহাসও করে, আমরা মানে আমাদের নিয়ে ঠাট্টা মস্করাও তারা করে। এখন অন্তর্বর্তী সরকারে যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি আছেন, তার যে বলিষ্ঠ একটা ভূমিকা অন্য রাষ্ট্রের প্রতি, পররাষ্ট্র নীতির প্রতি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মানে কার্যকারিতা, সেটা আমরা মানে সঠিকভাবে এখনো মানে পাচ্ছি না, সঠিকভাবে দেখতে পাচ্ছি না।